আসসালামু আলাইকুম সবাইকে। আমের জুস এবং বিটরুটের জুস তৈরি করে নিয়েছি। এই দুপুরবেলা এটা খেলে একটু ইয়ে লাগে, এছাড়া ঘরে ঘরে সবার জ্বর, এর জন্য আমার সাহেবেরও জ্বর হয়েছে, একটু ভাবলাম জুস করে দিলে ভালো লাগবে। এর জন্য দুইটা আম নিয়েছি দুইটা কাঁচামরিচ, এগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়েছি হাফ চা চামচের মতো বিট লবণ, আর দিয়েছি 2 গ্লাস পানি দিয়ে 3 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড হয়ে গিয়েছে, এরপর একটা গ্লাসে ঢেলে নেব। জুসটা খেলে জ্বরের রুগীদের মুখে একটু স্বাদ বাড়ে। এরপর করব বিটরুট। বিটরুট খেলে রক্ত পরিষ্কার হয়। বিটরুটের জুসটা এভাবে করতে পারি। অর্ধেকটা বিটরুট নিয়েছি আমি কুচি কুচি করে, আর দিয়ে দিলাম 1 গ্লাস পানি, 2 চা চামচ চিনি দিয়েছি, আর দেব একটা লেবুর রসগুলো চিপে দিয়ে দিলাম। জুসটা খেতে কিন্তু, বিটরুটের জুসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিন।